ধর্ষণের সাজা ফাঁসি চেয়ে আইন পাশ করতে আগামী সপ্তাহেই রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন। কলকাতার আর জি কর হাসপাতালে নয় আগস্ট নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনার পর থেকে কার্যত মুখে কুলুপ এঁটেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়ের ছেলে সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে গতকাল বুধবার মুখ্যমন্ত্রী মৌনতা ভেঙে ঘোষণা দেন, এবার ধর্ষণের সাজা ফাঁসির বিধান রেখে নতুন আইন আনছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগামী সপ্তাহে রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে এ সংক্রান্ত আইন পাশ করা হবে। আইন অনুযায়ী দশ দিনের মধ্যে হবে অপরাধের বিচার। মেয়ো রোডের সভা শেষে পশ্চিমবঙ্গ রাজ্য সচিবালয়ের নবান্নে মন্ত্রিপরিষদে এক সভায় ধর্ষণের সাজা ফাঁসির বিধান রেখে বিল আনার বিষয়টি পাশ করিয়ে নেন। এই লক্ষ্যে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, মুখ্য সচিব ভিপি গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে নিয়ে একটি কমিটি গড়ে আইনের খসড়া তৈরির নির্দেশ দেন। এ বিল পাশের লক্ষ্যে আগামী সোমবার ডাকা হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন, আর মঙ্গলবার পেশ হতে পারে খসড়া বিলটি। যদিও রাজ্যের বিরোধী দলীয় নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেছেন, এই আইন তৈরি করার জন্য বিশেষ অধিবেশন আয়োজন করার এখতিয়ার মমতার নেই। তিনি আরও বলেন, ধর্ষণের সাজা ফাঁসি নিয়ে আইন তো ভারতে বলবৎ আছে, মমতা কিভাবে এ সংক্রান্ত আরেকটি বিল আইনে পরিণত করবেন?